নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আজকে প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন, পহেলা বৈশাখ, এসো হে বৈশাখ। তো সেই সকালবেলা সূর্যোদয় এর সময়ে চলে এসেছি আমরা এক চা বাগানে। চা বাগিচায় হাঁটছি, উদ্ভাসিত সকাল হচ্ছে, চারদিকে চা বাগানের সেই ছায়া প্রদানকারী বৃক্ষ এবং চারদিকটা শুধু চা বাগান আর চা বাগান, চারদিকটা শুধু চা বাগান আর চা বাগান। কিন্তু এই জায়গাটিতে আসতে কোচবিহার থেকে আমাদের সময় লেগেছে মাত্র এতটুক সময়। এতটুকু সময়ে মানে চায়ের চুমুক দিতে দিতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে আমরা এই জায়গাটিতে এসে পৌঁছেছি। জায়গাটি গোপালপুর, কোচবিহার যে গোপালপুর, বানেশ্বরের আগে, সেখান থেকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে। এখানে যে স্কুলটা আছে ডুয়ার্সের ইংলিশ মিডিয়াম স্কুলটা, তার ঠিক দক্ষিণ দিক ঘেঁষেই এই চা বাগান। ওফ, দারুণ লাগছে। মুক্ত প্রকৃতি, মুক্ত বাতাস এবং এই মুক্ত আকাশ। এখানে আকাশ বাধাপ্রাপ্ত হয়নি বহুতলে, এখানেও হবে দুদিন পর, এখানেও হবে। সবখানেই তো গ্রাস হচ্ছে নগরায়ন, নগরায়নের চাপে পড়ে আমরা একদিন শেষ হয়ে যাব। এই যে সেই রাস্তাটি, পাকা রাস্তা এসেছে, একদম পাকা রাস্তায় আমরা উঠলাম। আর হচ্ছে এই এদিকেও আছে অল্প, আর হচ্ছে এই যে রাস্তাটা এঁকে বেঁকে চলে গেছে এইদিকে। আমাদের এখন ডেস্টিনেশন হবে এই রাস্তা দিয়ে এই গ্রামটা, আমাদের সকালের আজকে ডেস্টিনেশন। আর এখানে একটা উপত্যকার মতো হয়েছে জায়গাটা, নিচু জায়গা, এই যে নিচে নেমে গেছে, নিচে ঢালু জায়গায় নেমে গেছে। বর্ষাকালে জলপ্রবাহ প্রবাহিত হয়। সব কিছু মিলে আজকে সকাল এই চা বাগানে, সাথে এক কাপ চা হবে সামনে কোনো দোকানে। সব কিছু মিলে ফাটাফাটি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সবার জীবনে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি ও শান্তি বয়ে নিয়ে আসুক, এই কামনায় এখনকার সকাল।